চলে আসলাম মেরিনা সাউথ পিয়ারে। এত কর্মব্যস্ততার মাঝে ঘোরার কোনো সুযোগ হয় না বললেই চলে। বের হয়ে পড়লাম দুই বন্ধু সেন্ট জোন্স আইল্যান্ড দেখার উদ্দেশ্যে। তাহলে কথা না বাড়িয়ে যাত্রা শুরু করা যাক। টিকিট কাটা শেষ, এবার যাওয়ার পালা। ওই তো আমাদের জন্য ছোট্ট একটা বোট অপেক্ষা করছে। এবার বোটে ওঠা যাক। বোটে দুই বন্ধুর কিছুটা খুনসুটি। সাগরের পাড়ে দাঁড়িয়ে সাগর দেখা আর সাগরের মাঝে ভেসে সাগরকে ফিল করা দুটোই ভিন্ন অনুভূতি। আজ আমরা ভিজিট করব দুইটা আইল্যান্ড। প্রথমটা kusu island এবং দ্বিতীয়টা সেন্ট জোন্স আইল্যান্ড। চলে এলাম আমাদের প্রথম ডেস্টিনেশনে। আরে এ কি, আমাদের রেখে তো বোট চলে গেল। যাব বাবা, এখন কি হবে? <laughs> কোনো সমস্যা নেই, একটু দুষ্টুমি করা আর কি। এত সুন্দর লোকেশনে নিজের অজান্তে বাংলা সিনেমার হিরো হয়ে গেলাম। <laughs> আমার দেখে দেখি আমার বন্ধুরও হিরো হবার স্বাদ জেগে গেল। কি আর করার। তার ইচ্ছে ছিল শাহরুখ খানের পোজ দিয়ে এই লোকেশনের ইতি টানতে হবে। অগত্যা তাই করতে হলো। পরবর্তী লোকেশন দাতংকং বৌদ্ধ মন্দির, যার অবস্থান পাহাড়ের বেশ চূড়ায়।
অনেক হলো, এবার নামার পালা। যেখানেই তাকাই চোখ ধাঁধানো সৌন্দর্য আর সাগরের ঢেউ আর সতেজ বাতাসে আমরা বিমোহিত। চলতে চলতে দেখা হয়ে গেল অনেক ছানা কচ্ছপের সাথে। ভালো থেকো ছোট্ট বন্ধুরা, বিদায়। আমার বন্ধুকে দেখে মনে হচ্ছে সে ফিরে পেয়েছে তার শৈশব। এবার যাবার পালা। আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে সেন্ট জোন্স আইল্যান্ড। এখান থেকে অনেকটা পথ ঘুরে যাওয়া লাগে সেন্ট জনস আইল্যান্ডে। অসম্ভব সৌন্দর্যের অধিকারী পাহাড়ে ঘেরা এই দ্বীপটি।
পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। এবার নামার পালা। যেখানেই তাকাই শুধুই অরণ্য, যেখানেই দেখি জল, মনের অজান্তেই ভাবি দেই এক লাফ, কিন্তু ভুলে গেলে চলবে না, আমি তো সাঁতার জানি না। <laughs> এবার যাবার পালা। বিদায় সবসময় বেদনাদায়ক। ছোট্ট এই জীবনে অনেক স্মৃতির মাঝে যোগ হলো আরও একটা আবেগী মুহূর্ত। ভালো থাকবেন সকলে আর দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।